ওরে ভাই রে ভাই, নাইম ভাই কি করতেছেন?
ভাই ময়লা পরিষ্কার করতেছি ভাই,
মানে সব টেনে নিয়ে যাচ্ছে।
সব টেনে নিয়ে যাবে, একদম ফ্লোরে ধুলিকণাও থাকবে না, ধুলিকণাও থাকবে না, সব নিয়ে যাবে।
ওরে ভাই, একেবারে মানে ধুলিকণা থাকবে না, মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
কষ্টের দিন শেষ।
দেখেন মা বোনদের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ। ওরে ভাই, এটাও নিয়ে যাচ্ছে।
এই দেখেন এটাও কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন।
অবস্থাটা দেখেন, মানে একবার চলেই গেল।
হ্যাঁ,
দেখেন মানে যত ধরনের ময়লা আবর্জনা থেকে শুরু করে এ টু জেড সবকিছু এখন চোখের পলকেই।
সব চোখের পলকে পরিষ্কার,
ভাই বড় বড় ময়লাই পরিষ্কার করবে, ছোট ময়লা পরিষ্কার করবে না, মানে এটার মাধ্যমে।
ছোটটাও পরিষ্কার করে ভাইয়া। এই যে এটার মাধ্যমে একদম এই যে দেখেন এখানে কিন্তু পাউডার আছে, দেখেন এই পাউডারগুলো কিন্তু যাচ্ছে, দেখেন যদিও ক্যামেরা দেখা যায় না, খালি চোখে ভালো দেখা যায়, একদম ধুলিকণা পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে।
এই যে দেখেন, ওকে, এই দেখেন মানে A to Z. ওকে, হুম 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 ওকে। তো ভাই এই মেশিন দিয়ে কি কি কাজ করা যাবে?
এই মেশিন দিয়ে আপনার শুকনা ভিজা, শুকনা ভিজা ছাড়াও আপনি হচ্ছে কিন্তু ব্লোয়ার অপশন আছে।
হুম,
অর্থাৎ আমি যদি ব্লোয়ারটা দেখাই, দেখেন আচ্ছা
ওকে, দেখেন ব্লোয়ারের অপশনও কিন্তু আছে, চাইলে কিন্তু চমৎকার এই মেশিনে ব্লোয়ারের মতো।
এই দেখেন ব্লোয়ারটা আমি দেখাই, এই যে আমি যদি বাতাসে দেখেন উঠতেছে, দেখেন বাতাসে কিন্তু উঠতেছে,
ওকে ওকে ওকে, ওরে ওরে, মানে দেখেন বাতাসে কিন্তু দেখেন একেবারে সবকিছু উড়ে নিয়ে যাচ্ছে।
দেখেন মানে ব্লোয়ার অপশন আছে, সব উড়িয়ে নিয়ে যাবে।
মানে এখন মা বোনদের তাহলে আর ঝুঁকে ঝুঁকে কাজ করার দিন শেষ।
দিন শেষ, আপনি দাঁড়ায় দাঁড়ায় সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ফ্লোর ক্লিনারের জন্য, এটা কিন্তু ব্রাশ পাচ্ছেন, ব্রাশটা লক করা যায় আবার খোলা যায়।
ওকে, হুম,
এছাড়াও হচ্ছে আপনার একটা ওয়েট মানে ভিজার কাজের জন্য কিন্তু একটা ব্রাশ আছে, এবং এর পাশাপাশি সোফা বলেন বা পর্দা বলেন এগুলো পরিষ্কার করার জন্য একটা ব্রাশ পাচ্ছেন, এবং এটা হচ্ছে একটা নজল পাচ্ছেন যেটা দিয়ে হচ্ছে চিপা চাপার ময়লাগুলো সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে ওকে।